হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আমার এই ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন, ভিডিওটিতে আমি ১০০০ থেকে ১২০০ টাকার মধ্যে স্পেশাল ফোন নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করা যাক।
Like this video and subscribe.
Social মিডিয়ার জগতে যত ফোন রিভিউ আছে, যত গ্যাজেট রিভিউ আছে, সবগুলোর ভেতর কিন্তু স্মার্টফোনের রিভিউ সবচাইতে বেশি। তো বাটন ফোন নিয়ে কেউ তেমন মাথা ঘামায় না, কারণ আজকালকার যুগে তেমন বাটন ফোন অনেক কেউই ব্যবহার করে না। তবে অনেক স্টুডেন্ট আছেন, স্কুল স্টুডেন্ট, যাদের প্রাথমিক পর্যায়ে বাটন ফোন দিয়ে স্টার্ট করতে চান। এছাড়া অনেক আমাদের বয়স্ক ব্যক্তিরা আছেন যাদেরকে একটা বাটন ফোন খুবই ইম্পর্টেন্ট। তো চলুন আগে আমরা ফোনটা আনবক্স করি, অর্থাৎ আমরা এটা আবার রিপ্যাক করেছি এক বছর ইউজ করার পর। এই ফোন দুটি আমরা আজকে ভিডিওতে যে দুইটি ফোন নিয়ে কথা বলবো, দুইটি আজ থেকে এক বছর আগে ক্রয় করা এবং তখনকার বাজারে একটা হিট দুইটি ফোন এই বাজেট রেঞ্জে, এবং আমরা এটি টেস্ট করার জন্য এটি ক্রয় করেছিলাম যে এগুলো আসলেও কি আমাদের এক্সপিরিয়েন্স কেমন হবে। তো প্রথম ফোনটি এই যে Itel এর, আমরা আবারও আনবক্স করলাম, করে তো ফোনটা দেখতে পাচ্ছেন। আগে আমরা ফোনটা খুলে দেখি এর ভেতরে আমরা কি কি পেয়ে যাচ্ছি। তো ফোন খুলে দেখতে পাচ্ছেন সাধারণভাবে দুইটা সিম কার্ড স্লট এবং একটি মেমোরি কার্ড স্লট, যেখানে আপনি আপ টু 32 জিবি পর্যন্ত মেমোরি কার্ড ইনপুট করতে পারছেন। এই ফোনটি ছোটোখাটো একটি ফোন, ছোটোখাটো বেশ হ্যান্ডি একটি ফোন। এই ফোনে রয়েছে ওয়্যারলেস FM radio এবং রয়েছে টর্চ লাইট, বেশ ব্রাইট একটা টর্চ লাইট বলতে পারেন। এই ফোনের লাউড কোয়ালিটি বেশ ক্লিয়ার দেখতে পাচ্ছেন। ফোনটি দেখতেও কিন্তু বেশ সুন্দর, ছোটোখাটো ফোন হয়। আপনারা যারা স্মার্টফোনের পাশাপাশি রাফ ইউজের জন্য এবং কথা বলার জন্য একটি ফোন খুঁজছেন, তাদের কিন্তু এই ফোনটা one of the best choice হতে পারে এই বাজেট রেঞ্জে। অর্থাৎ তারা কিন্তু সাধারণত অল্প দামে ফোন খোঁজেন, অর্থাৎ বাটন ফোন। তো দেখুন এই ফোনটা কিন্তু দেখতেও অনেকটা সুন্দর আছে এবং এটা আমাদের অনিচ্ছাকৃতভাবে চারতলা থেকে একবার পড়ে গিয়েছিল, তো সেখানেও এই ফোনের কোনো ড্যামেজ হয় নাই ফিজিক্যালি, যেটা সত্যি একটা বলা যায় এটা একটা হ্যান্ডি ফোন। এই ফোন ডিসপ্লেটা বেশ বড় না, খুব ছোট, এবং ফোনটা কিন্তু আবারও মডেল নাম্বার আমি বলে দিচ্ছি, ফোনের মডেল নাম্বার Itel 2165। তো এই নামে এখনও আপনারা এই ফোনটি ক্রয় করতে পারেন। এই ফোন আমি এক বছরের এক্সপিরিয়েন্স বলবো এই ফোনটি সত্যি একটি ক্রয় করার মতো একটি ফোন। তবে হ্যাঁ, আমরা যে দুটি ফোন নিয়ে কথা বলবো, এই ফোনের তুলনায় পরবর্তী ফোনের বাটন কোয়ালিটি, স্মুথনেস এগুলো কিন্তু অনেক বেশি ভালো। অর্থাৎ এটা একটা হ্যান্ডি ফোন, যারা বৃষ্টিতে অনেক সময় আপনাদের অনিচ্ছাকৃতভাবে ফোন ভিজে যায় তাদের ক্ষেত্রে ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে এই ফোনটা আপনারা ব্যবহার করতে পারেন। তো এই গেল আমাদের এই ফোনের কথা। তো এরপরে আমরা আমাদের লিস্টে 2 নাম্বার ফোনটি নিয়ে কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন Symphony ব্র্যান্ডের একটি ফোন। এটি আমাদের Symphony ব্র্যান্ডের একটি ফোন, ব্লু কালারের একটা phone, Symphony D43 model number. এবং ব্লু কালারের ফোনটি পূর্বের ফোনের তুলনায় ডিসপ্লেটাও বেশ বড় আছে। ফোনটি দেখতেও কিন্তু অনেক স্মার্ট, অর্থাৎ আধুনিক যুগের মতোই। তো আমরা যে সময় ফোনটি ক্রয় করি সেই সময়ও কিন্তু এই ফোনটি অনেক হিট ছিল। দুটো ফোনই দেখুন, এটা ডিসপ্লের চেয়ে এই ডিসপ্লেটা একটু বেশ বড় আছে। এবার যদি বলি এই ফোনটির বাটনের দিকে, অনেকে আছেন মানে অনেক যত্ন করে রাখেন ফোন, বাটন ফোন হলেও অনেক যত্ন করে রাখেন। সাধারণত বাসা বাড়িতে বেশি ইউজ করেন, বাইরে তেমন বের হন না, অর্থাৎ ফোন ভেজার সম্ভাবনা থাকে না। তাদের ক্ষেত্রে কিন্তু পূর্বের ফোনটি চেয়ে এই ফোনটি বেটার অপশন হতে পারে, কারণ এই ফোনটি জলের ছিটাফোঁটা একদমই সহ্য করতে পারে না এবং এটাতে জলের ছিটাফোঁটা আমরা দিয়ে দেখেছি অনেক ধরনের প্রবলেম কিন্তু হয়েছে। এবং এটার বাটন কোয়ালিটি বেশ ভালো এবং লাউড কিন্তু পূর্বেরটার চেয়ে একটু কম। পূর্বের ফোনটার মতো এটাতেও দুইটা SIM card slot, memory card একটি এবং একটি FM wireless FM radio সহ microphone jack, charging type B port সহ টর্চ লাইট সব কিছুই আছে। তবে হ্যাঁ, পূর্বের ফোনটির টর্চ লাইট কিন্তু অনেকটা ব্রাইট ছিল এটার তুলনায়। তো আপনি দেখতে পাচ্ছেন এটাতে আগেরটার চেয়ে ডিসপ্লেটা বড় পাচ্ছেন, অর্থাৎ আমি বলতে পারি যে পূর্বের ফোনটা কিন্তু, দুটো ফোনই একটা স্মার্টফোনের পাশাপাশি কথা বলার জন্য পারফেক্ট। তবে যারা বাইরে ইউজ করেন এবং যাদের বিল্ড কোয়ালিটি ভালো লাগবে তারা ১ নম্বর ফোনটি চয়েস করতে পারে, বিধায় আপনারা দ্বিতীয় ফোনটি চয়েস করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, টাটা, বাই বাই।